বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র একটা আইকনিক নাম, এবং Mahalaya ছবিতে তার উপস্থিতি আমরা টের পাবো আপনার উপস্থিতির সঙ্গে। এই বিষয়টা নিয়ে আপনি কতটা এক্সাইটেড?
এক্সাইটেড মানে হ্যাঁ, প্রচণ্ড উত্তেজিত, উত্তেজিত তো বটেই, মানে চিৎকার চেঁচামেচি করছি না, কিন্তু ভেতরে ভেতরে উত্তেজিত। কারণ এমনই একজন মানুষ বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, তার চরিত্রের রূপদান করা তো সোজা কথা নয়। একজন ঋজু, একজন সৎ, একজন আদর্শবান মানুষ, যিনি জীবনে কোনোদিন কোনো কিছুর কাছে আপোষ করেননি, এমন একজন মানুষের চরিত্রে অভিনয় করা যথেষ্ট শক্ত। এবং এমন বর্ণময় জীবন, যিনি আকাশবাণীকে হাতে করে তৈরি করেছেন প্রায়। আমার দুর্ভাগ্য, আমি ওনাকে দেখতে পাইনি, এবং আমি আকাশবাণীতে যখন বেতার অভিনেতা হিসেবে প্রবেশ করেছি ততদিনে উনি চলে গেছেন আকাশবাণী ছেড়ে। তার ফলে ওনার সঙ্গে কাজ করাও আমার হয়নি। কিন্তু আজকে যখন এই ছবিটার কথা হলো, এই Mahalaya ছবি, সৌমিক সেন পরিচালক আমাকে ফোন করলেন যে এরকম একটা ছবি করছে, আপনাকে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র করতে হবে। আমি প্রথমটা সত্যিই অবাক হয়েছিলাম এবং খুব ভয়ও করছিল আমার। তো তারপরে সৌমিকের সঙ্গে কথা বলতে বলতে ওকে আমি স্ক্রিপ্টটা দিতে বলি, স্ক্রিপ্টটা শোনাতে বলি। সৌমিক বলে আমি স্ক্রিপ্টটা পাঠিয়ে দিচ্ছি আপনাকে। স্ক্রিপ্ট পাঠায়, আমি স্ক্রিপ্ট পড়ি। স্ক্রিপ্টটা পড়ে আমি মুগ্ধ হয়ে যাই, এত অসাধারণ একটি স্ক্রিপ্ট।
মার্কেটিং শিখেন ব্যানার্জি বাবু, মার্কেটিং শিখেন।
তুমি কাকে কি বোঝাতে চাইছো?
পরবর্তীকালে যে বিষয়টা নিয়ে আমাদের এই ছবিটা, যে সময়টাকে ধরা হচ্ছে, উত্তম কুমার যখন বীরেনবাবুর জায়গায় এলেন সেই সময়টা, তখন উত্তম কুমার, হেমন্ত মুখোপাধ্যায় সুর করেছিলেন তখন।
Singers, new music and most importantly new voice.
মানে স্তোত্রপাঠের জন্য বীরেনবাবুর চেয়ে আরো দাপুটে কণ্ঠস্বর পাওয়া গেছে, সে কি?
সত্যজিৎ তো ডিক্লেয়ার করেছে যে বাঙ্গাল মে একই নায়ক আছে।
King Kumar sir, king Kumar.
তো এইটা করতে গেলে তো একটা রিসার্চের দরকার পড়ে, যে কোনো রকমভাবে এটা তো লিখে দেওয়া যায় না। সৌমিক দীর্ঘদিন ধরে এই রিসার্চটা করেছে, করে একটা অনবদ্য স্ক্রিপ্ট তৈরি করেছে। আমি স্ক্রিপ্টটা পড়ে মুগ্ধ হয়ে, মানে আমাকে বেশি ভাবতে হচ্ছিল না, এত সুন্দর করে বর্ণনা করা আছে চরিত্রগুলো, বিষয়টা। তো আমি দেখলাম যে ঠিক আছে, এর উপরে ভিত্তি করে এবং আমার নিজস্ব কিছু রিসার্চ করার জায়গা থেকে আমি কিছু লেখাপড়া করলাম, যেমন ওনার কিছু লেখা বিভিন্ন পত্রপত্রিকায় পড়লাম, ওনার সম্পর্কে লেখা বিভিন্ন মানুষজনের। এখন নেট এসে গেছে, নেটের যুগে হাতের কাছে পেয়ে যাচ্ছি নেটে ওনার সম্পর্কে বিভিন্ন তথ্য। তারপরে ভাবলাম যে আমি কিছু মানুষকে যোগাযোগ করব যারা ওনার সঙ্গে কাজ করেছিলেন। তো সেরকম মানুষ তো খুব বেশি নেই এখন। যারা রয়েছেন তাদের মধ্যে আকাশবাণীর নাট্য বিভাগের প্রযোজক কয়েকজন যাদের সঙ্গে আমি কাজ করেছি, আমি পরিচিত, তেমন মানুষদের পেলাম। একজন অজিত মুখোপাধ্যায়, একজন সমরেশ ঘোষ, একজন জগন্নাথ বসু। এদের সঙ্গে আমি কথা বললাম। জগন্নাথদার কাছে গিয়ে ব্যক্তিগতভাবে অনেক কিছু জানতে পারলাম, অনেক কাহিনী শুনলাম। বীরেনবাবু কীভাবে কথা বলতেন, কীভাবে হাঁটাচলা করতেন, কি ম্যানারিজম ছিল তার, সমস্ত কিছু জগন্নাথের কাছ থেকে শুনলাম। তারপর আমি ঠিক করলাম যে আমাকে কিছু ওনার কণ্ঠ শুনতে হবে, কারণ আমি বছরে একবারই তো শুনি ওটা। বীরেনবাবুর কিছু নাটক আছে, আকাশবাণীর নাটক, যেগুলো মাঝে মাঝে বাজে, সবসময় তো সেটা শোনা হয় না। তা আমি আকাশবাণীর বর্তমান প্রযোজককে বললাম, সিদ্ধার্থ, যে তুমি আমাকে একটু হেল্প করো। সিদ্ধার্থ বললো যে কী করতে হবে? আমি বললাম এটা করছি, তুমি আমাকে একটু শোনাও ওনার কণ্ঠ। তো সিদ্ধার্থ আমাকে সঙ্গে সঙ্গে ওদের লাইব্রেরিতে নিয়ে চলে গেলেন। ওখানকার লাইব্রেরি ইনচার্জ যিনি, তিনি বললেন হ্যাঁ আমি শোনাচ্ছি। তুমি আকাশবাণীতে বসে ওনার কিছু নাটক শুনলাম। তারপরে বললাম আমাকে কিছু ওনার টক শোনান, যে সমস্ত টক উনি দিয়েছেন বা মানে কথোপকথনে যেগুলো রেকর্ড করা আছে বীরেনবাবুর, সেগুলো বসে শুনলাম। এই এতটা করার পর এবং সৌমিকের যে ব্রিফটা চরিত্রটা সম্পর্কে সেইটা, এবং সৌমিকের চিত্রনাট্য, এবং আমার কল্পনায় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র যেমন, সেই সবটা নিয়ে আমি চরিত্রটার রূপ দিয়েছি।
শুটিংয়ের সময় যখন আপনি শুটিং করছিলেন এবং গোটা ইউনিট শুটিং করছিল, তখন কিভাবে শুটিংটা হয়, মানে কোথায় শুটিং হয় এবং সেটার সঙ্গে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের বাড়ি বা তার ব্যবহৃত জিনিসপত্র সেইগুলোর সাথে কি সাদৃশ্য রয়েছে ছবিতে?
অনেকটাই সাদৃশ্য আছে, কারণ যে বাড়িটায় আজকে গেলাম, বীরেনবাবুর যে বাড়িতে, উত্তর কলকাতায় রামধন মিত্র লেনে, বাড়িটায় প্রথমে ঢুকেই হঠাৎ বাড়িটা ঢুকেই মনে হলো আরে এক্স্যাক্ট এইরকম বাড়িতেই তো আমরা শুটিংটা করেছি, কিন্তু ওই বাড়িটায় তো করিনি। আমরা উত্তর কলকাতার একটি বাড়িতে শুটিং করেছি, ওই ওনার বাড়িরই একটু কাছাকাছি একটি অঞ্চলে, বিডন স্ট্রিটের কাছে। সেখানে শুটিং করতে গিয়ে আজকে ঢুকে মনে হলো এই সিঁড়িটাই তো ওখানে ছিল। সৌমিক নিশ্চয়ই মনে হয় যে এই বাড়ি দেখে গিয়ে তারপর ওই বাড়িটিকে পছন্দ করেছিলেন, এবং এক্স্যাক্ট মানে সেম সিঁড়িটা, যেভাবে ওনার নিজের বাড়ির সিঁড়িটা ওপর দিকে উঠে গেছে ঘুরিয়ে ঘোরানো, যে বাড়িটায় শুটিং করেছি সে বাড়ির সিঁড়িটাও একদম ওই রকম। এবং ওই সিঁড়িতে অনেক কিছু দৃশ্যও আছে আমাদের।
সেটা বাদ দিয়েও বিভিন্ন আসবাবপত্র, বিভিন্ন জিনিসপত্র যতটা কাছাকাছি রাখা যায়, কারণ আমরা তো আর ওই জিনিসটা তুলে এনে শুটিং করতে পারিনি, কিন্তু যতটা কাছাকাছি রাখা যায় ছবিতে সেগুলো করা হয়েছে। যেমন আকাশবাণীর যে দৃশ্যগুলো আছে, সেই সময় আকাশবাণীতে যে মাইক্রোফোন ইউজ হতো, আজকে তো আর সেগুলো হয় না, আজকে মডার্ন মাইক্রোফোন এসছে। আমাদের ছবিতে কিন্তু সেই মাইক্রোফোনগুলো ইউজ করা হয়েছে।
ইনফ্যাক্ট পোস্টারেও যে মাইক্রোফোনটা আছে সেইটা।
এক্স্যাক্টলি যেটা রয়েছে সেইটা। সুতরাং আমরা যতটা পেরেছি চেষ্টা করেছি সত্যের কাছাকাছি থাকতে। ঘটনাটা ঘটেছিল মনে আছে, কিন্তু এক্স্যাক্টলি কি বেজেছিল বা কি হয়েছিল অতটা মনে আমার নেই। এবং হ্যাঁ, একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল, আকাশবাণীতে গিয়ে মানুষজন প্রতিবাদ জানিয়েছিলেন, রাস্তাঘাটে আলোচনা হয়েছিল, রেডিও সেট ভাঙাভাঙি হয়েছিল, সেগুলো মনে আছে বিক্ষিপ্তভাবে। কিন্তু আমরা ছবিতে যখন কাজ করেছি তখন ওই সময়টাকে মানে চিত্রনাট্যে যেভাবে আছে সেইভাবেই প্রকাশ করেছি, তার বাইরে গিয়ে অতিরিক্ত কিছু করার চেষ্টা করিনি।
বীরেন্দ্রকে বাদ দিয়ে মহিষাসুর মর্দিনী করা মানে চৌবাচ্চার প্রতিমা বিসর্জন করা।
আপনার যুগ শেষ। শেষ সম্বল ছিল মহিষাসুর মর্দিনীর কেতা, সেটাও তো বন্ধ হয়ে যেতে চলেছে শুনলাম।
ভারতের বেতার ইতিহাসে এই Mahalaya টা একটা রেড লেটার ডে হতে চলেছে।
কিন্তু আমি যেটা জানতে পারি যে বীরেনবাবু খুব স্পোর্টিংলি নিয়েছিলেন ব্যাপারটা, এবং উনি তরুণ প্রজন্মকে এগিয়ে আসতে বারবার বলতেন। উনি বলতেন যে আসবে, নতুনরাই তো আসবে, আমরা পুরনো, আমাদের তো সময় হয়ে যাবে, এখন নতুনরা আসবে। এই যে স্পিরিটটা, এই যে অ্যাকসেপ্ট করার ক্ষমতাটা, সেটা বীরেনবাবু ভীষণ ছিল।
যিশুকে উত্তম কুমার হিসেবে কতটা মানিয়েছে, ওই রিপ্লেসমেন্টটা কিরকম, মানে ভালো লেগেছে?
আমি তো এমনি যিশু কি বলবো গুণমুগ্ধ। হ্যাঁ, ভালো লেগেছে কি মন্দ লেগেছে সেটা দর্শক বলবে কতখানি মানিয়েছে যিশু, কিন্তু আমার ভালো লেগেছে। মাঝে মাঝে প্রোফাইলে ওকে ভীষণভাবে মনে হচ্ছিল উত্তমবাবু, উত্তমবাবু, এবং ওর হাসিটি তো ভারী চমৎকার যিশুর, যেটা উত্তম কুমারের ওই রকম একটা হাসি, আহা। আর যিশুর মধ্যে সেই উচ্চতাটা রয়েছে, সুন্দর চেহারা, সুন্দর দেখতে, অভিনয়টিও ভারী চমৎকার করেছে।
দুর্গা দুর্গতি হারিণী মহাদেবীর স্তুতি বন্দনার পুণ্যলগ্নে।